হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my special video because হচ্ছে আজকে আমরা ভাবি টি স্টলে চলে আসছি, ভাবি স্পেশাল চা খাবো। তো সো ভাবি, আপনার চার উপকরণটা যদি বলতেন আমাদের অডিয়েন্সদের, আপনি কি কি দিয়ে চাটা মেক করেন?
আমি অনেক কিছু দিয়ে চা তৈরি করি, খেলেই স্বাদ পাবেন, বলা তো যাবে না।
না বলতে হবে, তাহলে আমাদের অডিয়েন্স না বুঝে কি চা খাবে আপনার হাতে বলেন।
ওই যে লেখা আছে ভ্যারাইটিস
এই দেখতেই পাচ্ছেন ভাবি varieties tea store and coffee house, coffee time. আপনারা এখানে দেখেন, এখানে অনেক ভাইয়ারা টাইম স্পেন্ড করতেছে, খুব এনজয়েবল টাইম। এখানে আপনারা আসবেন, এখানে বিভিন্ন চা আছে, বিভিন্ন চার উপকরণ রয়েছে, বিভিন্ন চার মাসালা টি রয়েছে আর আর
মাসালা টি, মাসালা টি, আমলকি, গ্রীন টি, তুলসী, তেঁতুল চা,
জিঞ্জার টি। তো এখানে আপনারা অ্যাভেলেবেল টি পাবেন।
তেঁতুল চা
আপনারা এখানে এসে একবার একবার হলে চাটা আপনি ট্রাই করবেন, because হচ্ছে এখানে চাটা খুবই অতুলনীয় এবং খুবই সুস্বাদু চা এবং হচ্ছে মজাদার চা।
একবার খেলে দ্বিতীয়বার আসতে হবে।
আপনারা আসবেন, অবশ্যই ট্রাই করবেন, ভাবি টি স্টলে আসবেন।
হ্যাঁ, দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করো, ওদের কাছে।
ভাই আপনাদের ওপিনিয়নটা যদি বলতেন ভাবি টি স্টলের।
না, ভাবির চায়ের দোকান আসলে আমরা খুবই আনন্দিত। ঠিক আছে, এখানে ভাবির দোকানটা খুব পয়পরিষ্কার সবসময় থাকে। আর চাটা খুব মজা, লেবু চা খুব অসাধারণ। তারপর মাসালা টি, আমলকি টি, তারপর আপনার গ্রীন টি, হ্যাঁ, এগুলো খুবই অসাধারণ। আর আপনারা যদি এখানে যদি আসেন তাহলে ভালোই হবে আর কি। চাটা খুব ভালো আর কি তৈরি করে উনি।
আচ্ছা, অন্যান্য টি স্টল থেকে এখানে চার ইয়ে প্রাইসটা কি রিজনেবল মনে হয় আপনার কাছে?
না, অন্যান্য আপনার চায়ের চায়ের স্টল থেকে এখানে আপনার খুবই ভালো, রিজনেবল। আপনারা আসলে আপনারা দেখতে পারবেন আর কি, খেলে আপনার মজা বুঝতে পারবেন আর কি।
ভাবি সম্পর্কে যদি আপনার কিছু ওপিনিয়ন থাকে বল।
না, ভাবি খুব ফ্রেন্ডলি, সবার সাথে মিশে এবং খুব ভালোভাবে চা তৈরি করে। কারণ আমরা এখানে আড্ডা দিতে পারি খুব সুন্দরভাবে, খুবই কোনো সমস্যা হয় না।
খুবই ফ্রি, খুবই ফ্রি।
খুবই হ্যাঁ, এখানে নিজের বাসার মতো আর কি সব কিছু।
আমরা খুবই এনজয় করি এখানে দোকানে আসলে, আমরা খুবই এনজয় করি সবাই।
Thank you so much for your compliment. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আপনার যদি কোনো ওপিনিয়ন থাকে।
হ্যাঁ, ভাবির দোকানে আসলে তো ভাইয়া যেটা বললো এটাই, আমরা খুবই এনজয় করি ভাবির দোকানে এসে। পরিষ্কার থাকে, খুব সুন্দর, হ্যাঁ, সব কিছু খুবই সুন্দর, সব দিক দিয়ে বলবো যে পারফেক্ট। এই জন্য বলবো যে সবাই এসে ভাবির এক কাপ চা খেয়ে যাক, তারপরে বোঝা যাবে যে মানটা কিরকম।
হুম, thank you so much. Hello everyone, আপনারা এখানে যারা ওই চা প্রেমিক রয়েছেন তাদের ওপিনিয়ন শুনলেন। তো ভাবি, আমরা তো আপনার এখানে যারা ক্লায়েন্ট রয়েছে, যারা রেগুলার আসে, তাদের আমরা ওপিনিয়নটা শুনলাম। তো তাদের ওপিনিয়ন ওয়াইজ হচ্ছে আপনার এই টি স্টলের হ্যাঁ
আমার কাস্টমার খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে তারা। আমি এখানে সাতাইশ বছর দোকান করি, সাতাইশ বছর, হ্যাঁ সাতাইশ বছর দোকান করি, একই কোয়ালিটি একই সব কিছু।
টোয়েন্টি সেভেন ইয়ার্স অলমোস্ট। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের এই এই কাস্টমারদের একটু ভাষ্য দেন না,
না আজ আমার ওপিনিয়ন নেওয়া হয়ে গেছে। তো thank you so much ভাবি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
ভালোবাসেন তারা ভিডিওটাকে লাইক দিয়েন, ফলো ফলো দিয়েন, শেয়ার করে দিয়েন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
ওই সাবস্ক্রাইব আর যাই হোক করে দিব দিব।
আচ্ছা
ভাবির কথা উল্টা পাল্টা হবে।
ঠিক আছে, thank you.